বললো যে ভালো নাইখো, মারা গেছে, তাই বললো। দিয়ে আমার সঙ্গে আর কথা হয়নি।
ফের ভিন রাজ্যে কাজে গিয়ে মারা গেলেন হারাধন ভৌমিক। হ্যাঁ, সাগরদিঘি থানার পাটকেলডাঙ্গা অঞ্চলের হুকারহাটে আবারও শোকের ছায়া। মারা গেলেন হারাধন ভৌমিক চেন্নাইয়ে কাজে গিয়ে, একেবারে দেড় মাস আগে কাজে গিয়ে হারাধন ভৌমিক মারা গেলেন। এবং প্রশ্ন উঠছে যে বাংলায় কোনো কাজ নেই, তার জন্যই বাইরে পেটের দায়ে কাজ করতে গিয়ে এইভাবে বাতানুকূলভাবে মারা যাচ্ছে এবং যার কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। কিভাবে লাশ আসবে, কিভাবে কি করবে মানুষজন, একেবারে শোকের ছায়া নেমে এসেছে সাগরদিঘি থানার হুকারহাটে।
আমি রাত্রি দুটোর সময় খবর এলো, মানে গত রাত্রে, মানে আমি ঘুমিয়েছিলাম তো এখান থেকে মানে পাড়ার লোক একটু ফোন করেছিল আমাকে দুটোর দিকে।
কবে? হ্যাঁ,
জানতে পারলাম যে ও বললো যে এখানে হারা হারাধন বলে ছেলেটা চেন্নাই গেছে দেড় মাস থেকে দু মাসের মধ্যে, রাজমিস্ত্রি।
কি কাজে গেছিল? হুম,
তো ও মারা গেছে রাত্রি বারোটার দিকে মারা গেছে। খবরটা পেলাম সকালবেলায়। আমরা সব
কিভাবে মারা গেছে? এমনি না হার্ট অ্যাটাক করে?
এমনি হার্ট অ্যাটাক করে, হুম, পেটের যন্ত্রণা হয়েছিল হঠাৎ বলে, ঘুমন্ত অবস্থাতে ওকে হসপিটালে ভর্তি করেছিল, দিয়ে বারোটার দিকে মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। কে জানালো প্রথমে?
জানে মানে ওর স্ত্রীদেরকে ফোন করেছিল, মানে যখন হার্ট মানে অসুস্থ হয়ে যায় ঠিকাদার ফোন করেছিল, দিয়ে ওর স্ত্রীর সঙ্গে কথা বলেছে, দিয়ে হসপিটালে ভর্তি হয়েছিল।
হ্যাঁ,
দিয়ে হসপিটালে খবর এলো পরে ঠিকাদার বললো যে বারোটার সময় মারা গেল।
কোথায় ছিল চেন্নাইয়ের?
চেন্নাই
আমাতুর।
আমাতুল
কি নাম যে মারা গেছে তার?
হারাধন ভৌমিক ভৌমিজ।
আমার ছেলেটা মারা গেছে চেন্নাই, রাজমিস্ত্রি।
কোথায় ছিল? কি কাজ করতো? রাজমিস্ত্রি। কতদিন যাওয়া হয়েছিল?
অতটা আমার খেয়াল নাই, বৌমা জানবে।
কিভাবে মারা গেছে জানা গেছে?
এখনও খবর ধরে যে বলছে যে স্ট্রোকের মতন বলছে, কিন্তু আমি তো ফোনও জানি না, কিছু জানি না,
কার মাধ্যমে জেনেছেন? কে জানাছে সর্বপ্রথম?
ওখানকার লোকই জানালছে,
চেন্নাইয়ের কোন জায়গাতে ছিল?
সেটা আমি বলতে।
আপনার স্বামী কিভাবে মারা গেছে?
আমার স্বামীকে আমি ফোন করেছিলাম, তখন আমাকে বললো যে গা হাত পা চুলকাচ্ছে, অ্যালার্জির মতো হয়েছিল। দিয়ে আমি বললাম কী খেয়েছিলে? তো বললো,
দাঁড়াও, এই মানুরল থামো তো।
আমি বললাম কী খেয়েছো? তো বললো কি ভাত খেয়েছি মাংস দিয়ে। আমি বললাম কিসের মাংস? তো বলছে আমি জানি না, এইটুকু বলেছে আমার সঙ্গে। দিয়ে বললো ফোন রাখো। ফোনটা কেটে দিয়েছে, আমার সঙ্গে আর কথা হয়েছিল না। দিয়ে এগারোটা বারোটার সময় ফোন এসছে, তখন আমি জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে? বললো যে হসপিটাল নিয়ে গেছে, এখন ভালো নাই। তা আমার সঙ্গে আর কেউ কথা বললো না, ফোন করছি কিন্তু ফোন কেউ তুলো না, তুলছিল না। দিয়ে আমি আবার পরে যেই নিয়ে গেছে ঠিকাদার, ওকে ফোন করলাম, দিয়ে ও দু তিনবার পর ফোন তুললো আমার। দিয়ে আমাকে বললো যে ভালো, গৌরীপুর হালিম।
ঠিক আছে, কোথাকার? বলুন।
দিয়ে বললো যে ভালো নাই খো, মারা গেছে, তাই বললো। দিয়ে আমার সঙ্গে আর কথা হয়নি ফোনে।
ওই চেন্নাইয়ের কোন জায়গাতে ছিল?
আমবাতুল না কোথায় আমি ঠিক বলতে পারবো না।
আম্বাতুর। আপনার স্বামী?
হ্যাঁ, অনিতা ভূমিজ, হারাধন ভূমিজ।
আপনার নাম কি? আপনার স্বামীর নাম? ছেলে মেয়ে কটা?
দুই মেয়ে এক ছেলে।